আসসালামু আলাইকুম, আপনি কি কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্টে আছেন? সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে কত নম্বর পজিশন পর্যন্ত চান্স পেতে পারে এবারের ভর্তি পরীক্ষায়। চলুন আজকের ভিডিওতে আমরা তার বাস্তব কিছু বিশ্লেষণ বা উদাহরণ জানবো, এতে করে ইনশাল্লাহ আপনারা সহজেই বুঝতে পারবেন কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্ট অথবা অপেক্ষমান তালিকা হতে কত পর্যন্ত পজিশনের শিক্ষার্থীরা চান্স পেতে পারে। আপনারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে কিন্তু কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্ট রেজাল্ট যখন প্রকাশ করবে তখন কিন্তু এখান থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষিগুচ্ছ ভর্তি দু হাজার ছাব্বিশ ওয়েটিং পজিশন কত থেকে চান্স পাবে বা ওয়েটিং পজিশন কত পর্যন্ত চান্স পাবে। তো প্রথমেই আমরা আপনাদের সামনে তুলে ধরব চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে পরীক্ষার রেজাল্ট হয়েছে সেটার কাটমার্ক কত ছিল। কাটমার্ক আপনারা দেখতে পাচ্ছেন একান্ন দশমিক দুই পাঁচ, ঠিক আছে। এবং সর্বোচ্চ নাম্বারধারী যিনি তার মার্ক ছিল বা নাম্বার ছিল কিন্তু তিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ, ঠিক আছে। আর প্রথম অপেক্ষমান যে তালিকা সেই তালিকায় রয়েছে কিন্তু সাত হাজার দুইশো ছিয়াষট্টি জন শিক্ষার্থী। তো এখন আমরা জানবো যে এই সাত হাজার দুইশো ছিয়াষট্টি জন প্রার্থী রয়েছে আপনার ওয়েটিং লিস্টে বা অপেক্ষমান তালিকায়, সেখান থেকে কত পজিশন পর্যন্ত চান্স পাবে, ঠিক আছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিগত সেশনগুলোর আপনার মার্ক, ঠিক আছে, ঠিক আছে, মোট মার্ক, পরীক্ষার মার্ক এবং ওয়েটিং পজিশন, অর্থাৎ কত ওয়েটিং পজিশন থেকে চান্স পেয়েছে বা টেনেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন মার্ক উইথ জিপিএ, ঠিক আছে, মানে জিপিএ সহ এইটা, আর এবং মার্ক উইথআউট জিপিএ। তো এখানে একটা পার্থক্য দেখতে পাচ্ছেন। তো আমরা এটা নিয়ে আলোচনা করব না, আলোচনা করবো হচ্ছে আপনার কোন সেশনে ওয়েটিং লিস্ট কত পর্যন্ত চান্স পেয়েছে, ঠিক আছে। দু হাজার উনিশ বিশ সেশন যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঁয়তাল্লিশশো প্লাস অর্থাৎ চার হাজার পাঁচশো পর্যন্ত প্লাস কিন্তু ওয়েটিং লিস্ট থেকে টেনেছে, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে। তো এরপর দেখছেন দুই হাজার বিশ একুশ যে সেশন ছিল সেখানে কিন্তু একুশশো আটান্ন পজিশন পর্যন্ত কিন্তু চান্স পেয়েছে। এবার যদি দেখেন দু হাজার একুশ বাইশ সেশন যেটা, সেটাতে কিন্তু দুই হাজার প্লাস ওয়েটিং পজিশন থেকে কিন্তু চান্স পেয়েছে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কিন্তু চোদ্দোশো সাতাশি পজিশন পর্যন্ত চান্স পেয়েছে। এরপর দু হাজার তেইশ চব্বিশ সেশনে কিন্তু এক হাজার উনিশ জন পজিশন পর্যন্ত চান্স পেয়েছে। তো ক্রমান্বয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু গত যে সেশন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পাঁচ হাজার অর্থাৎ বারো জন কম কিন্তু পাঁচ হাজার ওয়েটিং পজিশন পর্যন্ত চান্স পেয়েছে বা ওয়েটিং পজিশন এই পর্যন্ত গিয়েছে, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে চলতি বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ অর্থাৎ পঁচিশ ছাব্বিশ যে সেশন সেখানেও কিন্তু পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস বলতে খুব একটা প্লাস হবে না, পাঁচ হাজার বা একান্নশো এরকম পজিশন পর্যন্ত কিন্তু ওয়েটিং থেকে টানবে। কেননা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু এখনও চলমান প্রক্রিয়াধীন, অর্থাৎ এখনও হয়নি। তো সেখানে টানবে, কিছু শিক্ষার্থী সেখানে ভর্তি হবে। এছাড়াও আপনার ইঞ্জিনিয়ারিং যে ইয়েগুলো রয়েছে আপনার পরীক্ষাগুলো সেখানে কিছু টানবে। তো এইভাবে দেখা যাচ্ছে জিএসটির যে এক্সামগুলো এখনও বাকি আছে সেইখানেও কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে। তো আশা করা যাচ্ছে চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু ওয়েটিং পজিশন থেকে পাঁচ হাজার প্লাস পজিশন পর্যন্ত আর কি টানবে পরবর্তী ধাপের জন্য, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই লাইক করবেন এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ওয়েটিং যে মেধা তালিকা বা মেরিট লিস্টের যে রেজাল্ট মানে কতজন চান্স পেতে পারে বা পাবে সেটা কিন্তু এখানে পাবেন। একই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।